পঠনপাঠন লাটে উঠেছে জম্পুইজলা মহকুমার যোগল কিশোরনগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী রয়েছে ষোলো জন আর শিক্ষক শিক্ষিকা রয়েছেন পাঁচজন। তারপরও বিদ্যালয়ের পঠনপাঠন লাটে উঠেছে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা নিয়মিত বিদ্যালয়ে আসেন না, যারাই বিদ্যালয়ে আসেন তারাও সঠিকভাবে ক্লাস করান না, ফলে ছাত্রছাত্রীরাও বিদ্যালয়মুখী হতে চায় না। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে আসলেও ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইল ইউটিউব দেখে সময় অতিবাহিত করেন। শনিবার সংবাদ প্রতিনিধিদের ক্যামেরায় এই চিত্র ফুটে ওঠে। বিদ্যালয়ের শিক্ষক গগনচন্দ্র কলই ব্যস্ত ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইল দেখতে। সংবাদ প্রতিনিধিদের দেখার পর তিনি ঘুম থেকে ওঠেন। বিগত বেশ কিছুদিন ধরে নেই বিদ্যুৎ, ফলে বিদ্যালয়ে দেখা দিয়েছে জলের সমস্যা। বিদ্যালয়ের এক শিক্ষক জানান, কিছুদিন পূর্বে বিদ্যালয়ের বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে গেছে, এখনো সারাই করা হয়নি, ফলে জলের পাম্প চালানো যাচ্ছে না। এতে করে বিদ্যালয়ে দেখা দিয়েছে জলের সমস্যা। তিনি আরও জানান, বিদ্যালয়ে ষোলো জন ছাত্রছাত্রী থাকলেও আট থেকে দশ জনের বেশি ছাত্রছাত্রী কোনোদিন বিদ্যালয়ে আসে না। শনিবারও সাতজন ছাত্রছাত্রী বিদ্যালয়ে এসেছে, তারাও আবার নির্ধারিত সময়ের আগে বাড়িতে চলে গেছে।
আজকে কতজন আছে এখন?
ওই যে সাতজনের মতো আছে।
স্কুল ওখানে ক্লাসরুমে কতজন আছে?
উপস্থিত আছিল সাতজন। ওই মর্নিং এর বাদে, মর্নিং এর তো সওয়া লেগেছে গা, সাতজনই আছিল। এর মধ্যে কিছু স্টুডেন্টের গার্জিয়ান বাইরে গেছে, তার কাছে ওই কয়েক
এখন এখন কয়টা বাজে?
ওখান মধ্যে।
হ্যাঁ।